কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। চলিত অর্থবর্ষে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করার কাজ শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির বরাদ্দ দু হাজার ও পাঁচ হাজার টাকা ইতিমধ্যে উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করেছেন। বন্ধুরা, আজ কোন কোন জেলার কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেলেন, আগামীকাল কোন কোন জেলার কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন, সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, এখনো পর্যন্ত যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা না পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কোন কোন কৃষকদের আগে টাকা ক্রেডিট হচ্ছে সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অতি অবশ্যই চেষ্টা করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের এই প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য আবারও সুখবর। আজকের দিনে কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিস্তির অর্থ প্রদান শুরু করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় ধাপে ধাপে এই অর্থ জমা দেওয়া হচ্ছে। যারা ইতিমধ্যে এই প্রকল্পে নথিভুক্ত হয়েছেন এবং ই কেওয়াইসি সম্পন্ন করেছেন, তারা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেতে চলেছেন। চলুন জেনে নিই আজকের আপডেট ও কোন কোন জেলা এই সুবিধা আগে পাচ্ছে। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দু হাজার আঠারো সালে শুরু হওয়া কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের আর্থিক সহায়তা দিতে কাজ করছে। বছরে চার হাজার টাকা ও দশ হাজার টাকা দুটি কিস্তিতে প্রদান করা হয়। খারিফ কিস্তি অর্থাৎ বর্ষা মরশুমে এবং রবি কিস্তি অর্থাৎ শীত মরশুমে। এছাড়াও আঠারো থেকে ষাট বছর বয়সী কৃষকদের জন্য দু লক্ষ টাকা পর্যন্ত বীমার সুবিধাও ব্যবস্থা করা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে। আজকের আপডেট, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়লো। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি কিস্তির টাকা বিতরণ শুরু হয়েছে। আজকের অর্থ প্রদান প্রথমে কিছু নির্দিষ্ট জেলায় শুরু হয়েছে। এই জেলাগুলির কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার নোটিফিকেশন পাবেন। এই জেলাগুলি হলো উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি, মেদিনীপুর ও মালদা। পরবর্তী ধাপে অন্য জেলাগুলিতেও ধাপে ধাপে এই অর্থ স্থানান্তর করা হবে। কিস্তি টাকার পাওয়ার শর্ত, যেসব কৃষক আজকের কিস্তির টাকা পেতে চলেছেন তাদের জন্য কিছু শর্ত পূরণ করা আবশ্যক ছিল। প্রথমত, ই কেওয়াইসি বাধ্যতামূলক। আধার কার্ডের সঙ্গে ই কেওয়াইসি সম্পন্ন করা একান্তই জরুরি। জমির সঙ্গে আধার লিঙ্ক, জমির মালিকানা নিশ্চিত করতে আধার লিঙ্ক বাধ্যতামূলক। ব্যাংক অ্যাকাউন্টের সঠিক তথ্য, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সঠিক এবং হালনাগাদ থাকা প্রয়োজন। দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা বাইশে নভেম্বর শুক্রবার থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু করেছে। আগামী একুশে নভেম্বর বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে ঘোষণা করেন দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের দু হাজার ও পাঁচ হাজার টাকা আগামী বাইশে নভেম্বর থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে ক্রেডিট হতে শুরু করবে। এই পর্যায়ে এক কোটি আট লক্ষ পঞ্চান্ন হাজার কৃষককে মোট দু হাজার নশো তেচল্লিশ কোটি টাকা দেওয়া হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী আরও বলেন, এবছর কোনো পর্যন্ত পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকার সহায়তা কৃষকদের করা হয়েছে। দু হাজার উনিশ সালে এই কৃষক বন্ধু প্রকল্প শুরু হওয়ার পরই বাংলার কৃষক, বর্গাদার ও ভাগ চাষিদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা প্রদান করা হয়েছে। এই সমস্ত টাকা রাজ্যের নিজস্ব টাকা, এতে কেন্দ্রীয় সরকারের এক টাকাও সহযোগিতা নেই। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের সকল কৃষক বন্ধু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করা হবে, এমনই কৃষি দপ্তর সূত্রে খবর। যে সমস্ত জেলার কৃষকরা এখনো টাকা পায়নি তাদের তিরিশে নভেম্বরের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে। এছাড়াও আরও কয়েকটি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য কৃষি দপ্তর। তবে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে account valid অপশনটি শো করাচ্ছে, শুধুমাত্র সেই সকল কৃষকরাই ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও পাবেন। যে সমস্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে স্ট্যাটাসের জায়গায় এডিএ আপলোডেড ও ডিডিএ অ্যাপ্রুভ রয়েছে, তাদের কিছুদিনের মধ্যেই account valid অপশনটি চলে আসবে। তারপরেই উপভোক্তারা ওনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। দু হাজার চব্বিশ সালের জন্য দু হাজার ও পাঁচ হাজার টাকা করে কৃষকদের আর্থিক সহযোগিতা প্রদান করা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, রবি কিস্তির অর্থ প্রদান শুরু করা হয়েছে। সমস্ত নথি যাচাই হয়ে যাওয়ার পরই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকা স্থানান্তর করা হবে। অর্থ প্রদান ধাপে ধাপে করা হবে। যেসব কৃষক তাদের ই কেওয়াইসি এবং জমির সঙ্গে আধার লিঙ্ক সম্পন্ন করেছেন তারাই অগ্রাধিকার পাবেন। এস এম এস বা মোবাইল নোটিফিকেশনের মাধ্যমে টাকা জমার তথ্য জানানো হবে। কিভাবে জানবেন যে টাকা জমা হয়েছে কিনা? এস এম এস বা নোটিফিকেশন, টাকা জমা হলে মোবাইলে এস এম এস আসবে। দ্বিতীয়ত হচ্ছে অনলাইন পোর্টাল, কৃষক বন্ধু প্রকল্পের পোর্টালে লগ ইন করে টাকা জমার অবস্থা আপনি দেখে নিতে পারবেন। এছাড়াও ব্যাংক যাচাই, সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখে নিতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। সরকার কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা আরও বেশি কৃষকের কাছে পৌঁছানোর জন্য নতুন কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করছে। অধিক সংখ্যক কৃষকের অন্তর্ভুক্তি, নতুন কৃষকদের অন্তর্ভুক্তি করতে নথি যাচাইয়ের প্রক্রিয়া সহজ করা হবে। দ্বিতীয়ত, ডিজিটাল পদ্ধতি উন্নত, অনলাইন আবেদনের এবং অর্থ প্রদানের প্রক্রিয়া আরও দ্রুত এবং স্বচ্ছ করা হবে। তৃতীয়ত, ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য বিশেষ সহায়তা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য আলাদা প্যাকেজ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের নতুন কিস্তির বিতরণ শুরু হয়েছে এবং এই জেলাগুলি কৃষকরা প্রথমে টাকা পেতে চলেছেন। যারা এখনো টাকা পাননি তাদের ইকেওয়াইসি এবং জমির সঙ্গে আধার লিঙ্কের কাজ দ্রুত সম্পন্ন করুন। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষি খাতকে আরও শক্তিশালী করে তুলছে। সরকারের এই উদ্যোগ কৃষকদের অর্থনৈতিক সুরক্ষা প্রদান এবং তাদের চাষাবাদকে আরও সমৃদ্ধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রাজ্যের কৃষকদের জন্য এটি সত্যি এক বড় শুভ সুসংবাদ। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যে রিলিজ করে দেওয়া হয়েছে। পর্যায়ক্রমিক ধাপে জেলা ভিত্তিকভাবে কৃষকরা কিন্তু টাকা পেতে শুরু করেছেন। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে থাকেন, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্যদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।